নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ডার্বিতে মোহনবাগানের মস্তানি বলা যেতেই পারতো ফার্স্ট হাফের পর, কিন্তু সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল দারুণ লড়াই দেয়। তবে তারপরও যেটা এক্সপেক্টেড রেজাল্ট ছিল, যেটা প্রেডিকশন ছিল যে মোহনবাগান এই ডার্বিতে এগিয়ে নামছে এবং জিততে পারে, সেটাই কিন্তু লাস্ট অব্দি হলো। তো 3-1 কিন্তু মোহনবাগান ডার্বি জিতলো এবং জিতে কিন্তু আইএসএল লিগ টেবিলের শীর্ষে চলে গেল। দুরন্ত একটা ডার্বি জয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আইএসএল লিগ শিল্ডের দৌড়ে এটা মোহনবাগানের জন্য একটা বিশাল জয়। এবং প্রথম হাফে মোহনবাগান কি খেলাটাই না খেললো, মানে পুরো ওয়ান ওয়ে ট্রাফিক যেটাকে বলা যায় সেটাই। ইস্ট বেঙ্গল কোনো কুল কিনারা পাচ্ছিল না। এবং যখন ফার্স্ট হাফের শেষে স্কোর লাইন ছিল 3-0, সেই সময় দাঁড়িয়ে মনে হচ্ছিল যে সেকেন্ড হাফে কিন্তু 5-0 রেকর্ডটা ভেঙে যেতে পারে। কিন্তু ভাই সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গল যে কামব্যাকটা করেছে, যে ফুটবল খেলেছে, সেটারও প্রশংসা করতে হবে। সল ক্রেসপো একটা দুর্দান্ত গোল করেছে, ম্যাচের সব থেকে ভালো গোলটা সল ক্রেসপো করেছে। দেন তারপর ইস্ট বেঙ্গল অনেকগুলো অ্যাটাক করে, বিশাল কায়েত একটা ব্রিলিয়ান্ট সেভ করে সেকেন্ড হাফে। বিশাল কায়েতের কথা তো আলাদা করে বলতে হবে। তবে সেখানে কিন্তু সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গল খুব সুন্দর লড়াই করেছে এবং মোহনবাগানকে কিন্তু রীতিমতো চাপে রেখেছিল ইস্ট বেঙ্গল। সেকেন্ড হাফটা কিন্তু পুরোপুরি ইস্ট বেঙ্গল ডমিনেট করে বেরিয়ে গেছে। এবার আমি জানি না যে কার্লেস কুয়াদ্রাত ম্যাচের পরে সে কাকে নিয়ে কথা বলবে, রেফারির দোষ দেবে কিনা, তবে দোষ কিন্তু কার্লোসকে দেওয়া যেতেই পারে। কার্লোস কি মোহনবাগান দলটাকে আগে থেকেই ভয় পেয়ে গিয়েছিল? হ্যাঁ, হতে পারে, যেহেতু ইস্ট বেঙ্গলের ফর্ম খারাপ ছিল, মোহনবাগান খুব ভালো ফর্মে ছিল এবং সেখানে পুরো একদম ফার্স্ট হাফটা ইস্ট বেঙ্গল ডিফেন্সিভ ফুটবল খেলে গেল। মানে ফার্স্ট হাফে ইস্ট বেঙ্গলের ট্যাকটিক্স এটাই ছিল, ডিফেন্স করে যাও, দরকার হলে মানে যদি কাউন্টার অ্যাটাক হয়ে যায় তো ভালো, নয়তো ডিফেন্স করে যাও। এবং সেই স্ট্র্যাটেজিটাই ইস্ট বেঙ্গলকে পিছিয়ে দিয়েছিল। এবং এই মোহনবাগান টিমটার এগেনস্টে শুধুমাত্র ডিফেন্স করে যে এই টিমটাকে আটকানো কঠিন, সেটা ভাই মানে যে কেউ বলে দিতে পারবে। এবং দেখো সেকেন্ড হাফে যখন মানে অ্যাপ্রোচ পাল্টালো ইস্ট বেঙ্গল, সেই জায়গায় ইস্ট বেঙ্গল কিন্তু অনেক ভালো লড়াই করলো এবং মোহনবাগান টিমকে কিন্তু রীতিমতো চাপে ফেলে দিয়েছিল। তবে যাই হোক, সেখানে কিন্তু লাস্ট অব্দি মোহনবাগানের কোনো অসুবিধা হয়নি, 3-1 জয়। এবং এই ম্যাচের নায়কের কথা বললে সেখানে দিমিত্রি পেত্রাতোস আবারও কিন্তু ডার্বির হিরো। মানে দিমিত্রি পেত্রাতোস ডার্বিতে এরকম পারফরমেন্স দেওয়ার কিন্তু একটা হ্যাবিট বানিয়ে ফেলেছে এবং সেই জায়গায় কিন্তু আবারও দিমি পেত্রাতোস ম্যাচের নায়ক, ম্যাচের হিরো অফ the match. এবং তার সঙ্গে সঙ্গে সাহাল আব্দুল সামাদ এবং বিশাল কায়েত, তারা যেটা খেলেছে সেটাও কিন্তু অনবদ্য ছিল। এবং মোহনবাগানের গোল করেছে জেসন কামিংস, লিস্টন কোলাসো এবং দিমিত্রি পেত্রাতোস। আর তিনটে গোলের ক্ষেত্রেই একটা নাম কমন থাকবে, সেটা কিন্তু হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তো যদি মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বলি, যেরকমটা একদম প্রেডিক্টেড লাইন আপ ছিল, মানে পুরো 100% মিলে গিয়েছিল। দেখার ছিল এটাই যে সাহাল স্টার্ট করে কি করে না। তো সেখানে সাহাল স্টার্ট করেছিল এবং সেই জায়গায় মোহনবাগানের যে মিডফিল্ড ছিল, অভিষেক সূর্যবংশী, জনি কাউকো, সাহাল, সেই মিডফিল্ডের এগেনস্টে ইস্টবেঙ্গল কিন্তু পিছিয়ে শুরু করতো। হয়তো সেই মিডফিল্ডকেই কাউন্টার করতে মানে East Bengal coach Carles Cuadrat, Ajay Chhetri, Souvik Chakraborty এবং সল ক্রেসপোকে নামিয়েছিল, যেই জন্য হয়তো একটু অ্যাটাকিং থ্রেট কিন্তু ইস্টবেঙ্গলের কম হয়ে গেছিল। ম্যাচের প্রথমেই কিন্তু কুয়াদ্রাত বলেছিল যে আমাদের লক্ষ্য হবে সিট ব্যাক করা, ভালো ডিফেন্স করা, কাউন্টারে অ্যাটাক করা। মানে প্রথমেই কিন্তু মোহনবাগানের কাছে সেই অ্যাডভান্টেজটা ছিল ইস্টবেঙ্গলের উপর চড়াও হয়ে খেলার। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো জিনিসটা ঘুরে যেতে পারতো, শুরুতেই একটা পেনাল্টি ইস্টবেঙ্গল পেয়ে গেছিল। যদি ইস্টবেঙ্গল সেখান থেকে গোল করতে পারতো যে কোনো কিছু হতে পারতো তারপর। এবং সেই পেনাল্টিটা কিন্তু আসে বিশাল কায়েতের একটা মিস্টেক থেকে, যেখানে পেনাল্টিটার ক্ষেত্রে একটা 50-50 বল, যেই বলটার জন্য ক্লেইটনও যায় বিশাল কায়েতও যায়, বাট ক্লেইটন বলটাকে আগে টাচ করে, যদিও ক্লেইটনের টাচ গোলে থাকছিল না, বেরিয়ে যাচ্ছিল, তবে সেখানে বিশাল কায়েত কিন্তু নিজেকে আটকাতে পারে না, গিয়ে ক্লেইটনের সঙ্গে সংঘর্ষ হয়ে যায় তার। এবং সেখানে যেহেতু ক্লেইটন আগে বল টাচ করেছিল, পেনাল্টি কিন্তু ইস্টবেঙ্গলের জন্য। এবং সেই পেনাল্টিটা থেকে যদি গোল করতে পারতো ইস্টবেঙ্গল, ম্যাচের যে কোনো কিছু হতে পারতো তারপর। অবশ্যই বিশাল কায়েতের কিছুটা ভুল ছিল, বাট বিশাল কায়েত আলাদাই আলাদাই একটা পেনাল্টি শেপ কিন্তু করলো, ক্লেইটনের শট কিন্তু শেপ করে দিল। এবং ক্লেইটনও বলটা এমন জায়গায় রেখেছিল বিশাল কায়েতের জন্য একটু সুবিধা হয়েছে, বাট দুর্দান্ত শেপ এবং ব্রিলিয়ান্ট একটা শেপ করে কিন্তু বিশাল কায়েত সেখানে মোহনবাগানকে ম্যাচে রাখে। এবং তারপর থেকে শুধুমাত্র মোহনবাগান একের পর এক অ্যাটাক, একের পর এক অ্যাটাক। এবং সেখানে ইস্টবেঙ্গলের যে স্ট্র্যাটেজি ছিল দিমিত্রি পেত্রাতোসকে আটকানো, তাকে আটকানোর জন্য সৌভিক চক্রবর্তীকে কার্লেস কুয়াদ্রাত ব্যবহার করছিল। মানে ম্যাচের আগেই বলছিলাম প্রিভিউতে যে সৌভিক কাকে আটকায় সেটা দেখার বিষয়, কাউকোর পেছনে যায় নাকি পেত্রাতোসের পেছনে যায়, বাট সৌভিক কিন্তু সেখানে পেত্রাতোসকে মার্ক করার চেষ্টা করছিল। তবে পেত্রাতোসকে যে মার্ক করাটা অতটাও ইজি না, সেটা কিন্তু পেত্রাতোস বারবারই পজিশন চেঞ্জ করে দেখাচ্ছিল। এবং সেখানেই কিন্তু প্রথম যে গোলটা আসে, শুভাশিস বোস বাঁদিক থেকে জনি কাউকোকে বল দেয়, জনি কাউকো বলটা ফার্স্টে রাখে বক্সের মধ্যে, যেটা ইস্টবেঙ্গল ডিফেন্স করলে সাহালের কাছে আসে, সাহাল বলটা নিয়ে রান করতে যায়, সেই সময় আবার ইস্টবেঙ্গল ডিফেন্স করলে বলটা যায় পেত্রাতোসের কাছে এবং একটা দুর্দান্ত ভলি কিন্তু নেয় পেত্রাতোস, যেই ভলিটা প্রভসুখন গিল সেভ করে, বাট সেভ করে সে বলটা দিয়ে দেয় কামিংসের পায়ে। এবার জেসন কামিংস, যার একটা জিনিস আমরা দেখেছি যে রাইট টাইমে রাইট জায়গায় কিন্তু থাকে, যেই জন্যই সে ট্যাপিন গুলো করতে পারে, ট্যাপিন কিং জেসন কামিংস। তো সেখানে কিন্তু জেসন কামিংস 6 ইয়ার্ড বক্সের একদম মাথা থেকে একটা ট্যাপিন করে ভালো ফিনিশ করে কিন্তু গোল করে দেয়। কামিংসের পজিশনিং এর অবশ্যই প্রশংসা করতে হবে। এবং কামিংস কিন্তু রিসেন্টলি যতগুলো ম্যাচে স্টার্ট করেছে সবগুলোতে কিন্তু গোল করেছে। সেখানে কামিংসের গোলে ফার্স্টেই মোহনবাগান এগিয়ে যায়। দেন সেকেন্ড গোলটার ক্ষেত্রে আবারও দিমিত্রি পেত্রাতোস, মানবীর সিং দিমিত্রিকে বল দেয় এবং দিমিত্রি প্রথমে একটা ব্রিলিয়ান্ট শট নেয়, যেই শটটা গিয়ে কিন্তু পোস্টে লেগে ফিরে আসে। এবং সেই সময় ইস্টবেঙ্গলের ডিফেন্স পুরোপুরি দাঁড়িয়ে দেখছিল, বল ওয়াচ করছিল। ইস্টবেঙ্গলের ডিফেন্সের মারাত্মক মানে ওখানে মিস্টেক, তারা বল ওয়াচ করছিল, যেখানে কিন্তু পেত্রাতোস আবার শট রাখে, যেই শটটা গোলেই রাখতে চেয়েছিল বাট গোলে থাকে না, বলটা চলে যায় লিস্টনের কাছে। লিস্টন যে ওখানে দাঁড়িয়ে আছে কেউ খেয়াল করেনি, হিজাজি মার, প্যান্টিজ, লালচুংনুঙ্গা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে লিস্টনের সামনে, মানে ওর থেকে বোধহয় সহজ গোল করার সুযোগ আর লিস্টন জীবনে পাবে না। তো একটা মানে সহজ ট্যাপিং করে লিস্টন 2-0। তো সেখানে কিন্তু ওই গোলটার ক্ষেত্রে ইস্টবেঙ্গল ডিফেন্সের একটা বড়সড় ভুল ছিল। এবং যদি আমরা থার্ড গোলটার কথা বলি, সেই গোলটার আগে কিন্তু একটা ভাইটাল মোমেন্ট হচ্ছে লালচুংনুঙ্গার ইনজিওর্ড হয়ে যাওয়া। সেখানে লালচুংনুঙ্গা ইনজিওর্ড হয়ে উঠে যায় এবং সেই সময় কিন্তু 3-4 মিনিট বাকি ছিল মানে ফার্স্ট হাফ শেষ হতে, এবং কার্লেস কুয়াদ্রাত সেই সময় ওয়েট করছিলেন যে হাফ টাইম অব্দি, যে হাফ টাইমের পর কিছু মানে স্ট্র্যাটেজি নিয়ে নামবো। সেখানে কিন্তু লালচুংনুঙ্গা মাঠের বাইরে ছিল এবং সেখানে কিন্তু লালচুংনুঙ্গার জায়গাটাকে কভার করতে নান্দা কুমার চলে এসেছিল রাইট ব্যাকের পজিশনটায়, এবং সেখানে কিন্তু সাহাল আব্দুল সামাদ একটা দুর্দান্ত বল রাখে লিস্টনের জন্য।
লিস্টন বলটা যখন ধরে সেই সময় কিন্তু একটু পেছন থেকে জাস্ট তোমার ধরে নন্দা কুমার, এবং ওটাই যথেষ্ট ছিল রেফারিকে কিন্তু পেনাল্টি স্পটটার দিকে ইঙ্গিত দেওয়ার জন্য। সেখানে কিন্তু পেনাল্টি পায় মোহনবাগান, ভালো সিদ্ধান্ত ওখানেও বলতে পারো রেফারির। এবং সেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস সে পেনাল্টি নেয়, প্রভসুখন গিল হাত লাগিয়েছিল বাট সেটা গোলে চলে যায়। ফার্স্ট হাফের শেষেই স্কোর লাইন 3-0। এখান থেকে কি আর ইস্টবেঙ্গল কখনো ফিরতে পারে সেটাই ভাবছিলাম। তবে সেখানে কিন্তু সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের দুটো চেঞ্জ, বিষ্ণু আসে এবং তার সঙ্গে রাইট ব্যাকের জায়গাটায় সায়ন ব্যানার্জি আসে, যারা কিন্তু এসে রীতিমতো ইম্প্যাক্ট ফেলে। বলতেই হবে তারা কিন্তু ইম্প্যাক্ট ফেলেছিল। মোহনবাগানকে ওই জায়গাটা দিয়ে বারবার তারা সমস্যায় ফেলছিল, কিন্তু ব্যাপার হচ্ছে ডিফেন্সিভ ওয়াইজ কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের থেকে অনেক বেটার ছিল, যেই কারণে কিন্তু মোহনবাগান মানে সার্ভাইভ করে গিয়েছে। তবে সেকেন্ড হাফ নিয়ে যে আমরা এত কিছু বলছি, সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল ভালো খেলেছে, এত সুন্দর খেলেছে, অ্যাটাক করেছে, মানে যেখানে মনে হচ্ছিল ইস্টবেঙ্গল কামব্যাক করতে পারবে না সেখানে এত ভালো কামব্যাক করেছে, লড়াই দিয়েছে অ্যাটলিস্ট। 5-0 6-0 খুব এম্বারেসিং একটা স্কোর লাইন হয়ে যেতে পারতো, সেখান থেকে 3-1, তাও সম্মানের সঙ্গে ইস্টবেঙ্গল সমর্থকেরা বাড়ি যেতে পারবে। কিন্তু সেটা ব্যাপার হচ্ছে যে এর জন্য কিন্তু রেফারিরও একটু অবদান আছে। তার কারণ হচ্ছে একদমই সেকেন্ড হাফের শুরুতে জেসন কামিংস তাকে কিন্তু বক্সের মধ্যে নিশু কুমার যে ট্যাকেলটা করেছিল ওটা থেকে কিন্তু মোহনবাগান পেনাল্টি পেতে পারতো, মনে হয়েছিল পেনাল্টি পাওয়া উচিত ছিল ওখানে, এবং সেখানে কিন্তু ওটা রেফারি পেনাল্টি দেয় না, যদিও তারপর আবার কামিংসের কাছে সুযোগ আছে, কামিংসের শট কিন্তু প্রভসুখন গিল সেভ করে। তবে তারপর থেকে ইস্টবেঙ্গল একের পর এক অ্যাটাক শুরু করে এবং ইস্টবেঙ্গল হয়ে ব্যবধান কমায় কিন্তু Saul Crespo. What a goal, brilliant goal ছিল। ক্লেইটন সিলভা বলটা খুব সুন্দরভাবে দেয় সল ক্রেসপোর জন্য, এবং সল ক্রেসপো যেভাবে চেস্ট করে শুভাশিসকে মানে ঘাড়ে নিয়ে বলটা ফিনিশ করলো, ব্রিলিয়ান্ট গোল, অনবদ্য গোল কিন্তু সল ক্রেসপো ওখানে করেছে। এবং তারপরে ইস্টবেঙ্গল একের পর এক অ্যাটাক করেছে, ডান দিকে কিন্তু বিষ্ণু আর সায়নের পেসটাকে আটকাতে মোহনবাগানকে সমস্যায় পড়তে হচ্ছিল, এবং সেখানে কিন্তু হাবাসও স্ট্র্যাটেজি চেঞ্জ করে, তিন ডিফেন্সের যে চূড়ান্ত আক্রমণাত্মক মোহনবাগানের স্ট্র্যাটেজি ছিল সেখান থেকে বেরিয়ে কিন্তু হাবাস নিয়ে আসে আশিস রায়কে, হাবাস নিয়ে আসে কিন্তু অনিরুদ্ধ থাপাকে। মোহনবাগান কিন্তু চলে যায় 5-4-1 একটু ডিফেন্সিভ সিস্টেমে, যেটার জন্য অবশ্যই ইস্টবেঙ্গলের ক্রেডিট আছে। এবং ইস্টবেঙ্গল কিন্তু অনেকবারই অ্যাটাক করেছে, কিছু ক্ষেত্রে মোহনবাগান ভালো ডিফেন্স করেছে। তবে একটা ক্ষেত্রে ক্লেইটন সিলভা একটা কিন্তু খুব ভালো হেড নেয়, আর ওটা ভাই বিশাল কায়েত কি সেভ করলো, কত কম রিয়াকশন টাইমের মধ্যে বিশাল কায়েত যে ওটা সেভ করলো, ওটা কিন্তু সেভ অফ the season হতে পারে। ব্রিলিয়ান্ট সেভ, পেনাল্টি সেভ ক্লেইটনের এগেনস্টে, এবং তারপর যে ওই সেভটা আলাদাই সেভ ছিল ভাই। বিশাল কায়েত you beauty, হাততালি দিতে হবে বিশাল কায়েতের জন্য। এবং ওই সেভটাই কিন্তু মোহনবাগানকে ম্যাচে রাখলো, লাস্ট অব্দি ম্যাচের স্কোর লাইন 3-1 থাকলো, ওখানে 3-2 হয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারতো। যদিও ম্যাচের লাস্টের দিকে গিয়ে কিন্তু বিষ্ণু তাকে অভিষেক সূর্যবংশী টাচ করেছিল বক্সের মধ্যে, এবং ওটা কিন্তু বিষ্ণু ওখানেও পেনাল্টি পেতে পারতো ইস্ট বেঙ্গল, তবে সেখানে কিন্তু রেফারি গিয়ে বিষ্ণুকে হলুদ কার্ড দিয়ে দেয়। তো সেখানে হ্যাঁ বলতে পারো যে বিষ্ণুও পেনাল্টি পেতে পারতো, কামিংসও পেনাল্টি পেতে পারতো, দুদিকেই একটা একটা করে পেনাল্টি দেওয়া হয়নি। তো at the end of the day সবকিছু সমান সমান হয়ে গিয়েছে এবং 3-1 ফেয়ার স্কোর লাইন বলতেই পারি। এবং সেখানে Mohun Bagan as a better side জিতেছে, এবং হয়তো ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে মোহনবাগানকে এতটাই ভয় পেয়ে গেছিল সেটার জন্য ইস্টবেঙ্গলকে ফার্স্ট হাফে এতটা পিছিয়ে যেতে হয়েছিল। তবে সেকেন্ড হাফে মোহনবাগানের খেলাটা আরো বেটার হতে পারতো, যদিও হ্যাঁ বলতে পারো যে যখন থেকে সাদিকু নামলো লাস্টের দিকে এসে, তারপর থেকে কিন্তু সুযোগ তৈরি হয়েছিল। একটা ক্ষেত্রে সাদিকুকে তো মানে প্যান্ট টেনে আটকালো মানে খাবড়া, নয়তো ওটাও চান্স হতে পারতো। সাদিকু কিন্তু বেশ কয়েকটা চান্স তৈরি করেছে, শেষের দিকে 10-12 মিনিট কিন্তু সাদিকুর খেলাটা বেশ ভালো লেগেছে। তবে ওভারঅল দিমিত্রি পেত্রাতোস, বিশাল কায়েত বা মিডফিল্ডার সাহাল আব্দুল সামাদ তাদের দুর্দান্ত পারফরমেন্সে মোহনবাগানের ডার্বি জয় 3-1 জয়, যেটা কিন্তু অবভিয়াসলি এবারের মানে ওভারঅল ডার্বির রেকর্ড যদি আমরা বলি, সেখানে 5টা ডার্বি হয়েছে, একটা ড্র, দুটো ইস্ট বেঙ্গল, দুটো মোহনবাগান। মরসুমের প্রথম ডার্বি ইস্ট বেঙ্গল জিতেছিল ডুরান্ড কাপে এবং শেষ ডার্বি কিন্তু মোহনবাগান জিতলো এবং শেষ হাসিটা কিন্তু মোহনবাগানই হাসলো। তো সেখানে আজকে মোহনবাগানের খেলা তোমাদের কেমন লেগেছে, কার খেলা সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানিও। দিমিত্রি পেত্রাতোস, বিশাল কায়েত, সাহাল আব্দুল সামাদদের নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।